আলাপে পিয়ালি পরিবারে আপনাকে স্বাগত। আজকে একটু অন্য রকম উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আজকের উপস্থাপনাটি শুনলে আমার মতন আপনাদেরও ছেলেবেলার কিছু না কিছু স্মৃতি মনে পড়ে যাবে। আজকের উপস্থাপনা অয়ন চট্টোপাধ্যায়ের আমাদের গলি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা শোনার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী উপস্থাপনাগুলো শুনবেন। আমাদের পাঁচটি বাড়ির মাঝে এক টুকরো রাস্তা আছে, যা আমরা গলি বলি, আমাদের গলি। 90 দশকের শুরু কিংবা মাঝপথ বা একটু শেষের দিকে আমাদের যাদের জন্ম হয়েছিল তাদের জন্য বলতে পারেন এটাই ইডেন গার্ডেন। শুরুতেই বলেছি যেহেতু পাঁচটি বাড়ি, বলা ভালো পাঁচটি ঘরের মাঝে বেড়ে উঠেছিল এই পথ, তাই সেই ঘরের ছেলে মেয়েগুলো বেড়ে উঠেছিল এই গলিতেই। তাদেরই আধিপত্য বেশি এই গলিতে। ছোটবেলাতে শোনা কথা মায়ের মুখে, আমি যখন হই, মানে যেদিন আমি বাড়িতে প্রবেশ করি মায়ের কোলে, তখনই গলিতে সবে ইট পড়েছে। মাটির গলি থেকে ইট ফেলে একটু পাকা করার চেষ্টা, আর তার সাথে আমার আগমন। তাই এখন বর্তমান আমার বয়স আর গলির বয়স পাকা হওয়ার পর থেকে প্রায় সমান। তাই এই কথাটা শোনার পর থেকেই আমাদের গলি হয়েও আমার কাছে এক আলাদা অনুভূতি রয়ে গেছে এই এক টুকরো পথের প্রতি। আমরা খুব ভাগ্যবান, বয়সের 19-20 থাকলেও আমরা প্রতিটা ঘরের দাদা দিদি ভাইপোরা একসাথে বড় হয়েছি অনেকগুলো বছর হৈ হৈ করে। গলি বলতেই মানুষের মধ্যে একটা অপরাধ বোধ, অন্ধকার জায়গার ছবি হয়তো ভেসে ওঠে, কিন্তু আমাদের এ গলি সম্পূর্ণ আলাদা। এক ফালতি পথ থেকে আমাদের প্রতিটি বাচ্চার অন্তরে সেঁধে গিয়েছিল এই গলি। কি করে? আসুন তবে শুনে নেওয়া যাক। রবি ঠাকুরের জন্মদিন কোথায় হবে এই গলি। ঘরে ঘরে চাঁদা উঠল, বাবার দোকানের হ্যালোজেনের আলোতে প্রাণ পেল গলি। ঠাকুমার তক্তপোষের উপর মামজেম্মার বিছানার চাদর পেতে হারমোনিয়াম নিয়ে শুরু হলো এসো শ্যামল সুন্দর। মাদুর পেতে চ্যাটাই পেতে ঠাকুমা, ছোটদি, মেজদি, মা, ছোট মা, বৌদি, মামজেম্মারা বসে পড়েছে কচিদের রবীন্দ্র জয়ন্তী উদযাপন দেখতে। আমার কাঁচা হাতের পরিচালনায় মঞ্চস্থ হল ছাত্রের পরীক্ষা। আশেপাশের ছেলেমেয়েরাও অংশগ্রহণ করত সানন্দে। নাচ, গান, কবিতা, নাটক হৈ হৈ করে সন্ধেটা কেটে যেত। অনুষ্ঠান শেষে মাংস ভাত, কখনো বা খিচুড়ি ডিম ভাজা।
এমনি সময় বিকেলে মা কাকিমাদের চুল বাঁধা, পিএনপিসি করা, পায়চারি করা সব গলিতে। সন্ধেতে লোডশেডিং হলেই লুকোচুরি। মজার কথা হলো, কাকিমার বাড়ি এক মুসলিম দিদি কাজ করত। তখন অত দলাদলি মাথার মধ্যে ঢোকেনি, তাই ওই দিদি তার সমস্ত বোনদের নিয়ে আসতো আমাদের সাথে খেলার জন্য। ধরাধরি থেকে বউ বাসন্তী, পিটু খেলা সবই চলতো বিকেলে সন্ধ্যের এই পর্বে। আবার বড়দের হাঁক পড়লেই ঢুকে পড়তাম ঘরে। ছোটদির বাড়ি জন্মাষ্টমীর পুজো, সবাই ব্যস্ত পুজো নিয়ে। আমরা ছেলে কজন বাড়িতে আসা সব পিসির ছেলেদের এক করে গলিটাকে ইডেন বানিয়ে ক্রিকেট খেলা শুরু করে দিতাম। দুপুরে ক্যাটারিং নয়, আমরাই পরিবেশন করতাম। তবে আমি তখন ছোট বলে থালা আর নুন দেয়াতেই সীমাবদ্ধ থাকতে হতো। একবার মাথায় ঢুকলো কালী ঠাকুর পুজো করব। মামদিদিদের উপরে কালী ঠাকুরের স্থান হলেও গলিতেই ঠাকুর তৈরি হলো। সে কি উদ্দীপনা! বড়দাকে দিয়ে পুজো করানো হলো। শুধু মন ভেঙে গিয়েছিল আমাদের অজান্তে ঠাকুরটি ভাসান হয়েছিল বলে, নইলে সেখানেও খানিক আনন্দ করতে পারতাম। রথের দিন বিশাল আনন্দ, স্কুল পাঠশালা ডকে। মামদিদি সবার রথ সাজাত, গলিতে রথের লাইন লেগে যেত। ততদিনে পুঁচকে এসে গেছে, তাই ওর রথ আগে, তারপর আমাদের। সব রথের মাসির বাড়ি হতো ছোটদাদুর ঠাকুর ঘরে। দোলের দিন রঙে রাঙা হতো গলি। আমি বৌদিকে বৌদি বলতে পারতাম না বলে ইয়াম ইয়াম বলতাম। তাকে সবাই যখন জোর করে রং মাখাতে যেত, সে দেখে আমার কি কান্না, আমার ইয়াম ইয়ামকে মেরে দিল। তারপরেই আবার বৌদি এসে জড়িয়ে ধরে বলতো, এই তো আমি। তখন কান্না থামত। মামজেম্মার উপরে যত হম্বিতম্বি, আলু কাবলি থেকে ডিম, মাংস, ভাত সব ওদের বাড়িতে নিজেরাই হাত পুড়িয়ে রান্না আর খাওয়া দাওয়া। এত আনন্দ গলিতে, আহা যেন স্বর্গ। সেই গলিতে শ্মশানের নিস্তব্ধতাও দেখেছি, আবার আতঙ্কও দেখেছি আমাদের এই সাধের গলিতে। মারামারি, ঝগড়া, অশান্তি, তবু যেন সেসব চাপা পড়ে যেত এইসব সোনালি স্মৃতির কাছে। বাড়ির মেয়েগুলো অন্য বাড়িতে, ছেলেগুলো কেরিয়ার নিয়ে ব্যস্ত, কেউ এই গলি থেকে ফ্ল্যাটে, আবার কারোর বাড়িতে জঙ্গল আজ বাসা বেঁধেছে। যে বাড়িতে মানুষের আনাগোনা লেগেই থাকতো সেখানে এখন শূন্যতা। যে যার সে তার নিয়েই ব্যস্ত। ইটগুলো এবড়ো খেবড়ো হয়ে প্রিয় গলিতে চলা দায়। আসলে গলিটা হয়তো কানে কানে আমাদের একথা বলে যায়, ওরে তোদের সম্পর্কগুলোও তো এবড়ো খেবড়ো হয়ে গেছে, তাই হয়তো আমিও এরকম হলাম। এখন শুধুমাত্র যাতায়াতের রাস্তা। নির্ভেজাল আনন্দগুলো বড্ড ডিজিটালাইজড হয়ে গেছে। ছেলে মানুষই, পিকনিকগুলো ডিজে পার্টিতে সীমাবদ্ধ, আর বাকি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস। শেষ কথা এটাই, আমরাও আছি, গলিও আছে, শুধু আমাদের গলিটা আর নেই।